ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে ভর্তিরত রয়েছেন এবং যাদের সেশন হলো দু হাজার চব্বিশ পঁচিশ, তাদের বইগুলো কিছুটা চেঞ্জ হয়েছে আপনারা জানেন। তো এজন্য নতুন সিলেবাস অনুসারে সেশন দু হাজার চব্বিশ পঁচিশ Fundamental of mathematics, এটা হলো তিতাস পাবলিকেশনের বই। তো এখানে কোন কোন টপিকগুলো সংযোজন করা হয়েছে এবং কোন কোন টপিকগুলো বাদ দেওয়া হয়েছে সেই বিষয়গুলি নিয়ে একটু আলোচনা করবো আজকের ভিডিওতে। তো আপনারা দেখেন যে নতুন কারিকুলাম অনুযায়ী সিলেবাস দু হাজার চব্বিশ পঁচিশের বেশ কিছু বই চেঞ্জ হয়েছে, যেমন fundamental of mathematics, calculus one, linear algebra and analytic and vector geometry. তো এখানে দেখেন আগে যারা মানে ছিল হচ্ছে তাদের কিন্তু লিনিয়ার অ্যালজেব্রা ছিল একটা বই এবং অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি ছিল একটা বই, এবং এগুলো প্রত্যেকটা পঁচাত্তর নাম্বারের ছিল, অর্থাৎ থ্রি ক্রেডিটসের। এখন এগুলো প্রত্যেকটা সাবজেক্ট ফোর ক্রেডিটসের হয়েছে, অর্থাৎ Fundamental of mathematics একশো নাম্বার চার ক্রেডিট, ক্যালকুলাস ওয়ান একশো নাম্বার চার credit, linear algebra and analytic vector geometry দুইটা বই মিলে একটা বই, এবং এটা হলো আপনার চার ক্রেডিটের একশো নম্বরের পরীক্ষা হবে। এবং ম্যাথ ল্যাব প্র্যাকটিক্যাল ম্যাথমেটিকা একশো নম্বরে এটা চার ক্রেডিটের পরীক্ষা হবে। তো এই যে বইগুলো, তো এই বইগুলো আপডেট আসা মাত্রই আমি হচ্ছে ভিডিও বানিয়ে আপনাদের দিয়ে দিব। তো আজকের এই Fundamental of mathematics সাবজেক্টের যদি আমি দেখাই, এই বইটার মূল্য দেখেন তিনশো বিশ টাকা হলো নিউজ, আর যদি আপনার সাদা পেজ হোয়াইট নেন তাহলে চারশো পঞ্চাশ টাকা মূল্য দেওয়া রয়েছে, এবং আপনার নিকটস্থ লাইব্রেরিতে যোগাযোগ করলে কিছু ডিসকাউন্ট তারা দিয়ে দিবে। আচ্ছা, তো এখন এখানে মানবন্টন দেওয়া রয়েছে। আমি সূচিপত্রটা একটু দেখাই দিতে চাই যে এখানে কোন কোন টপিকগুলো আপনার অ্যাড করা হয়েছে। যেমন দেখেন চ্যাপ্টার ওয়ানে যুক্তির প্রাথমিক তত্ত্ব, এটা পূর্বেও ছিল এখনও রয়েছে। এরপরে চ্যাপ্টার টুটা দেখেন সেট তত্ত্ব বা সেট থিওরি, ঠিক আছে। এরপর যদি আপনারা দেখেন তিন নম্বর চ্যাপ্টার হলো অনবয় ফাংশন। এই বিষয়গুলো হচ্ছে আগেও ছিল, যে যে চ্যাপ্টারগুলো নতুন অ্যাড হয়েছে আমি সেগুলো বলে দিব। চ্যাপ্টার ফোরের এ বাস্তব সংখ্যা গোষ্ঠী বা real number সিস্টেম। এরপরে দেখেন আপনার ফোর বিতে রয়েছে মৌলিক অসমতা, অর্থাৎ আগে কি রকমের ছিল যে ফোর এটা হচ্ছে আপনার চ্যাপ্টার ফোরেই ছিল, এই যে চ্যাপ্টার ফোর বি যেটা যে মৌলিক অসমতা, এইটা হচ্ছে চ্যাপ্টার ফাইভে ছিল, এটা ফোর বিতে সংযোজন করা হয়েছে। এরপরে দেখেন five A complex number system বা জটিল সংখ্যা জোট, এটা হচ্ছে আপনার চ্যাপ্টার সিক্স ছিল, এটা এখন ফাইভ এ হয়েছে। এরপরে যদি আমি দেখাই চ্যাপ্টার হলো ফাইভ বি, দেখেন ডিময়ভরের উপপাদ্য, আগে এটা চ্যাপ্টার সেভেন ছিল, এখন এটা ফাইভ বি হয়েছে। এবার সিক্স এ ম্যাট্রিক্স, তো এটা আগে কি ছিল? লিনিয়ার অ্যালজেব্রার মধ্যে ছিল, সেটা আপনার ফান্ডামেন্টাল অফ ম্যাথামেটিক্সের মধ্যে সংযুক্ত করা হয়েছে। এরপরে নির্ণায়ক, এগুলো কি লিনিয়ার অ্যালজেব্রার মধ্যে ছিল। এরপরে বিপরীত ম্যাট্রিক্স ও ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয়, এটা আগে লিনিয়ার অ্যালজেব্রা চ্যাপ্টার ওয়ানের এ, ওয়ানের বি, ওয়ানের সি এভাবে ছিল আর কি। এরপরে যদি দেখেন সিক্স ডিতে একঘাত বিশিষ্ট সমীকরণ জোট সমাধানে ম্যাট্রিক্স ও নির্ণায়কের প্রয়োগ, এগুলো লিনিয়ার অ্যালজেব্রার পার্ট আর কি। এরপর দেখেন সেভেন এ বীজগাণিতিক ধারা যোগফল, এগুলো ফান্ডামেন্টাল বইয়েই ছিল, ঠিক আছে। এরপরে যদি আমি দেখাই যে সেভেন বিতে হলো ত্রিকোণমিতিক ধারার যোগফল, চ্যাপ্টার এইটে হলো কি সমীকরণ তত্ত্ব চ্যাপ্টার। এরপরে যদি আমি দেখাই নাইনে হলো প্রাথমিক সংখ্যা তত্ত্ব, নাইন এরপরে হলো আপনার নাইন পর্যন্তই আছে। আগে ছিল চ্যাপ্টারে এগারোটা এবং ফান্ডামেন্টাল যে বই সেই চ্যাপ্টার যে এগারোটা ছিল সবগুলো এখানে রয়েছে। শুধুমাত্র লিনিয়ার অ্যালজেব্রা বইটা থেকে কিছু বিষয় এখানে যুক্ত করা হয়েছে, সেটা হলো চ্যাপ্টার সিক্স, এই যে সিক্সের এ ম্যাট্রিক্স, তারপর হলো সিক্সের বি নির্ণায়ক, তারপরে হলো সিক্সের সি বিপরীত ম্যাট্রিক্স ও ম্যাট্রিক্সের র্যাঙ্ক, চ্যাপ্টার সিক্সের ডি একঘাত বিশিষ্ট সমীকরণ জোড় সমাধানে ম্যাট্রিক্স ও নির্ণায়কের প্রয়োগ। এই যে চ্যাপ্টার মানে চ্যাপ্টার সিক্স নতুন এখানে সংযুক্ত করা হয়েছে, যা কিনা পূর্বে ছিল লিনিয়ার অ্যালজেব্রা বইয়ের মধ্যে, ঠিক আছে। তো এই হলো ফান্ডামেন্টাল অফ ম্যাথামেটিক্স বইটার নতুন সিলেবাস অনুযায়ী আপডেট বইটা, ঠিক আছে। আপনারা হচ্ছে আপনাদের নিকটস্থ লাইব্রেরি থেকে এই বইটা নিতে পারেন। তিতাস পাবলিকেশন থেকে আরও কিছু বই এখানে প্রকাশিত যে বইগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। তো যাই হোক, আপডেট যে ক্যালকুলাস ওয়ান, তারপর হলো আপনার ফান্ডা জিওমেট্রি, সব বই আপডেট আমি আপনাদের দিয়ে দিব আর কি ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।